আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী ছয় দশমিক একের সরি অনুশীলনী ছয় দশমিক দুইয়ের এমসিকিউগুলো সমাধান করব। তো এমসিকিউগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এগুলো যদি ভালো করে বোঝো তাহলে কিন্তু যে কোনো এমসিকিউ পরীক্ষায় যখন আসবে থার্টি মার্কসের এমসিকিউ, যে কোনো এমসিকিউ তোমরা আনসার করতে পারবে। তো বইয়ের এমসিকিউগুলো কিন্তু খুব ভালো করে তোমরা এগুলো সলভ করবে। প্রথম প্রশ্নটি দেখো, এই দুইটি ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? তো সমহর কিভাবে করতে হয় আমরা কিন্তু ছয় দশমিক একে শিখেছি এটা। তো সমহর মানে এই নিচের হর দুইটাকে সমান করতে হবে। তো সমান করতে গেলে প্রথমে আমরা এই দুইটার লসাগু বের করব। লসাগু কত এখানে দেখো, লসাগু এখানে এটা আছে কমন, কমন মানে যেটা দুইটার মধ্যেই আছে, তাহলে এই দুইটা থেকে একটা নিব আর বাকি সব কিছু নিতে হবে। যেমন এই যে থ্রি ফাইভ যে ফিফটিন, একটা এ আর বি, তার মানে এখানে লসাগু হলো ফিফটিন এ বি। তাহলে লসাগু যদি ফিফটিন এ বি হয়, এখন এই আমাদের এখানেও ফিফটিন এ বি বানাতে হবে, এখানেও ফিফটিন এ বি। তো এখানে দেখো ফিফটিন এ বি বানানোর জন্য আমাদেরকে কত দিয়ে গুণ দিতে হবে, আমরা যদি ফাইভ বি দিয়ে গুণ করি তাহলে কিন্তু ফিফটিন এ বি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে উপরে নিচে আমরা ফাইভ বি দিয়ে গুণ করব, তাহলে উপরে পাবো টেন বি আর নিচে ফিফটিন এ বি। আমার মনে হয় না আর বেশি করার দরকার আছে এখানে। এমসিকিউগুলো কিন্তু তোমাদের যেহেতু সময় কম, আমাদের আর চেক করার কিন্তু প্রয়োজন নাই। দেখো এই যে fifteen A B ten B প্রথমটি আমরা পেয়েছি, তো এটা কিন্তু আর কোথাও নাই। তাহলে প্রথমটাই যেহেতু কারেক্ট হয়ে গেছে আর দ্বিতীয়টা আর চেক করার প্রয়োজন নেই, তাহলে আমাদের আনসার হবে এটা। তারপরেও যারা বুঝতে চেষ্টা করবে যে পুরোটা তুমি জানতে চাও তাহলে পরেরটা দেখে নেবে। দেখো পরেরটা এখানে ফাইভ এ বি আছে, আমাদের বানাতে হবে ফিফটিন এ বি যেহেতু লসাগু, তাহলে এখানে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে উপরেও থ্রি দিয়ে, তাহলে এখানে নিচে ফিফটিন এ বি আর উপরে নাইন, এই দেখো এটা, ঠিক আছে। তাহলে দুটোই পেয়ে গেলাম। তো শর্টকাটই হলো প্রথমটা যদি মিলে যায় আর কোথাও যদি না থাকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই জিনিসটা আর কোথাও আছে কিনা, যদি থাকে তাহলে কিন্তু দুইটাই চেক করতে হবে। দুই নম্বর প্রশ্নটি দেখে নেই। X by Y Z O Y by Z এক্সের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি?
এখানে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ বলতে কিন্তু আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশই বলবো, ঠিক আছে? তাহলে সমহর দেখো এখানে সবগুলোই কিন্তু সমহরই আছে। তো এখানে কোনটা হতে পারে দেখো, আমরা আমাদের নিয়ম অনুযায়ী করব। এই দুইটার লসাগু, লসাগু কি এক্স ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই জেড আছে এই দুইটার মধ্যে, দুইটারই লসাগু এক্স ওয়াই জেড, এটা থেকে দেখব, এই দুইটা চেক করব। এখন এটা যেহেতু এক্স ওয়াই জেড লসাগু, তাহলে এখানে দেখো এক্স নাই, এক্স দিয়ে গুণ করলে কিন্তু এক্স ওয়াই জেড হবে, তাহলে উপরেও এক্স দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? উপরেও এক্স নিচেও এক্স, তাহলে উপরে কি আসে এক্স স্কোয়ার, তাহলে এই যে এটা, তাহলে আমরা বুঝতেই পারছি একটা করলে কিন্তু হয়ে যাচ্ছে ঘ আনসার হবে। এখানে কিন্তু এক্স আছে, এক্স স্কোয়ার নেই, তাহলে এটার আনসার হবে ঘ। আচ্ছা প্রথমটা ক, এটা আমি দাগাইনি। তো সব কিছু তোমরা যদি বুঝে করো তাহলে কিন্তু এই ম্যাথটাই যে আসবে এমন না, যখন তোমরা অন্য যে কোনো কিছু দিয়ে এখানে যখন আসবে তখন তোমরা এটা বের করতে পারবে। এবার আছে দেখো এ এটা প্লাস এটা, এর মান কত, তাহলে এখানে কিছুই না, জাস্ট আমরা যোগ করব। তো প্রথমে নিচেরগুলোর আমরা লসাগু বের করে নেব। তো লসাগু যেহেতু দুইটা আলাদা আলাদা জিনিস, দুইটা গুণ করলে লসাগু হয়ে যাচ্ছে। আর লসাগু এখানে দেখো এ প্লাস বি, এখানে এ মাইনাস বি, তাহলে এটাতে এ মাইনাস বি নাই আর এটাতে এ প্লাস বি নাই, তাহলে এটা এ মাইনাস বি আর প্লাস এটা এ প্লাস বি, তাহলে উপরে থাকছে টু এ আর নিচে A square minus B square, যেহেতু এই যে এই দুটো গুণ করলে A square minus B square, তাহলে আমরা এখানে দেখব কোনটা, এই যে এটা হবে আনসার গ। এরপরে আমরা পরের চিত্রটা প্রশ্নটা দেখে নেই। X by two plus one equal to three হলে এর সমাধান কোনটি, মানে এক্সের মান বের করতে হবে। সমাধান মানে যেখানে এক্স থাকবে সমীকরণ সেখানে এক্সের মান বের করতে হবে। তাহলে ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে যাই, তাহলে three minus one two, X by two equal to three minus one, তাহলে এখানে হবে টু। তাহলে এখানে দেখো এক্স সমান কত, এটাকে আমরা এই যে আর গুণন করে দেবো, ক্রস মাল্টিপ্লিকেশন, টু টু যার ফোর, তাহলে এক্সের মান হবে ফোর এটা।
ফাইভ নাম্বার আছে এ বাই বি এর সমতুল ভগ্নাংশ নিচের কোনটি? সমতুল ভগ্নাংশ, সমতল মানে এই যে এখানে যে ভগ্নাংশগুলো দেখছো সেখান থেকে আবার যেটা আছে এটা থেকে আবার এ বাই বি আবার বের করা যাবে। তো দেখো এখান থেকে কিন্তু আমরা এ বাই বিটা পাচ্ছি না, এখানেও নাই, এখানে আছে এসি বাই বি, এখানে দেখো A square by B square, আবার এখানে দেখো এসি বাই বিসি। তো এখন এখানে যদি সি সি কেটে দেই তাহলে কিন্তু কি থাকছে এ বাই বি, এই যে এটা, তার মানে এই ভগ্নাংশটা হলো এই এ বাই বি এর সমতুল, ঠিক আছে? মোট কথা সমতুল হলো যেটা থেকে আমরা এইটা পাবো, এই ভগ্নাংশটা পেতে পারি। একই রকম ফরম্যাটে আছে, বাট কাটাকাটি করলে বা গুণভাগ করলে আমরা আবার এটা পেতে পারি। এরপরে দেখো একটা ভগ্নাংশ আছে, এর লঘিষ্ঠ রূপ নিচের কোনটি? লঘিষ্ঠ মানে এখান থেকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে কাটাকাটি করে এরকম ছোট একটা কিছু পাবো। তাহলে এখানে আমরা একটু করে দেখতে পারি। দেখো প্রথমে আমরা দেখব এখান থেকে আমরা কিছু কমন নিতে পারি, এখানে বি কমন যাবে। অনেকে তোমরা আমাকে প্রশ্ন করো কমন কি? কমন মানে যেটা দুইটার মধ্যেই থাকে। তোমরা কথাগুলো ভালো করে শুনবে তাহলে বুঝতে পারবে। দুইটার ভিতরে যে জিনিসটা আছে সেটা আমরা বের করে নিয়ে আসবো ব্র্যাকেট দিয়ে, আর সেটা দিয়েই এটা দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করে যেটা থাকে সেটাই আমরা ব্র্যাকেটের মধ্যে বসাবো। এই যে ফোর এ স্কোয়ার, ঠিক আছে, মাইনাস নাইন, এখানে বি কিউব আছে, একটা বি নিয়ে নিলে আর থাকছে বি স্কোয়ার। আর নিচে দেখো কি কমন যাচ্ছে, এখান থেকে কিন্তু আমরা টু কমন নিতে পারছি, টু দুইটার মধ্যে আছে, এ নিতে পারছি, বি নিতে পারছি, তাহলে টু এ বি, তাহলে এখানে থাকছে two A plus three B. তাহলে দেখো উপরে কি আসছে, এখানে কিন্তু A square minus B square. হ্যাঁ, তাহলে আমি আর বিশেষ বেশি কিছু লিখবো না, এখানে বুঝতে পারবে। তোমার এমসিকিউ কিন্তু খুব শর্টকাটে বুঝতে হবে, যাতে চটজলদি এটা বের করতে পারো তোমরা। প্রতিটা জিনিস যদি লিখে লিখে করতে যাও তাহলে কিন্তু টাইম ওয়েস্ট হবে, তখন কিন্তু তোমরা করতে পারবে না। তো এখানে তোমরা ঝটপটি এটা বুঝতে পারছো যে টু এ আর থ্রি বি, তাহলে A square minus B square. আমি টেকনিকগুলো এই জন্য বলি, তোমরা যখন পরীক্ষার সময় এটা ইউজ করবে তখন ঠিক এই জিনিসগুলো মাথায় রাখবে যে আমরা চটজলদি কিভাবে করতে পারি। Three B, two A minus three B, A plus B into A minus B, two A B, two A plus three B. এখন দেখো কাটাকাটি করছি এটার এটা, আর এই বি বি কেটে যাচ্ছে। তাহলে এখন আর আমরা কিছু লিখবো না, আমরা আনসারের সাথে মেলাবো। দেখো উপরে হলো এটা আর নিচে টু এ, তাহলে টু এ এই যে এটা, এটার সাথে মিলে যাচ্ছে এটা, ঠিক আছে? তাহলে আমাদের আনসার হবে গ।
এবার আমরা সাত নম্বর প্রশ্নটি দেখে নিই। সাতেও দেখো প্লাস মাইনাস আছে, এর মান কত? তো দেখো নিচে যেহেতু লসাগু এক্স, সবগুলোই এক্স, তাহলে আমরা সরাসরি বলতে পারি নিচে এক্স, দেখো উপরে কি হবে A plus B minus C. এটা কিন্তু করার কোনো প্রয়োজন নেই, নিচে এক্স হবে আর উপরে A plus B minus C. তাহলে কোনটা এটা? এই খ। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা যদি করে দেখতে চাও যে এক্স, তাহলে উপরে A plus B minus C এটাই আসবে, তাই তো? তো এটা দেখলেই যাতে বুঝতে পারো সেই টেকনিকটাই আমি বললাম। এই সমস্ত ক্ষেত্রে যখন নিচে মিলে যাবে, একই জিনিস থাকবে, তখন উপরেরগুলোই কিন্তু যা হবে সেই অনুযায়ী আনসার বের করবো আমরা। নিচের তথ্যের আলোকে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। দেখো একটা ভগ্নাংশ দেয়া আছে। প্রথম প্রশ্নটি হলো হরের উৎপাদকে বিশ্লেষণ রূপ কোনটি? হর মানে এটা, তো এখানে হর হলো এক্স স্কোয়ার মাইনাস ফোর, মানে A square minus B square, তার মানে A minus B, A plus B, A minus B, ঠিক আছে? এই ক। নয় নম্বরে ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার কোনটি? এই যে এটা লঘিষ্ঠ আকার, তো নিচে কিন্তু আমরা বের করে ফেললাম এটা, তাহলে উপরেরটা আমরা ভেঙে ফেলি। আমি এখান থেকেই দেখাই। উপরে দেখো এটা A plus B whole square, এটা একবারেও লেখা যায়, আর নিচে তো এটা আমরা পেয়েছি, তাই তো? তাহলে এটা কি হবে? X plus two by X minus two, তাই না? এখানে দুইটা মানে এটা এক্স প্লাস টু, এটা এক্স প্লাস টু, দুইটা, তো একটা একটা কেটে গেল আর এটা থাকে। এটাকে তোমরা এই যে A A square plus two into A B plus B square এভাবে ভেঙেও দেখতে পারো যারা বুঝতে পারছো না। দেখো এটাকে ভাঙলে কিন্তু আমরা এটাও পাই, আবার এটা মিডল টার্ম ফ্যাক্টরাইজ করেও পাওয়া যায়। তো যে যেভাবে সুবিধা যেভাবে বুঝতে পারো। এখানে হলো এমসিকিউর আনসারটা আমরা যত চট করে বের করতে পারবো ততই আমাদের জন্য টাইম বাঁচবে। অনেকগুলো থাকে কঠিন, সেগুলোতে আমরা তখন সময় দিতে পারবো। তাহলে আনসার হবে ক। তাহলে এখানে আমাদের এমসিকিউগুলো কমপ্লিট হয়ে গেল। আশা করছি তোমরা এটা মনোযোগ দিয়ে দেখবে, আর ভিডিওটি তোমাদের উপকারে লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।